আমি যাদেরকে এই কিতাব দিয়েছি তাদের মধ্যে যারা এই কিতাবের হক আদায় করে তেলাওয়াত করে তারাই মূলত এই কিতাব বিশ্বাস করে, আর যারা তা অমান্য করে তারা ক্ষতিগ্রস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সম্মানিত দর্শক সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে অত্যন্ত চমৎকার একটি তথ্য উপস্থাপন করব ইনশাআল্লাহ কোরআন আল কারীমের আলোকে। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মহাগ্রন্থ কোরআন আল কারীমের sura bakara র একশো একুশ নম্বর আয়াতের মধ্যে এরশাদ করেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি যাদেরকে এই কিতাব দিয়েছি তাদের মধ্যে যারা এই কিতাবের হক আদায় করে তেলাওয়াত করে তারাই মূলত এই কিতাব বিশ্বাস করে, আর যারা তা অমান্য করে তারা ক্ষতিগ্রস্ত। এই আয়াত আমাদেরকে যে তথ্য দেয় সেটা হচ্ছে কোরআনের হক আদায় করে মূলত যারা কোরআন তেলাওয়াত করে তারাই মূলত এই কোরআনের প্রতি বিশ্বাস করে বলে এই আয়াত আমাদেরকে নিশ্চিত করেছে। আর যারা হক আদায় করে তেলাওয়াত করে না, অমাই ইয়াকফুর বি, যারা এটা অমান্য করে, অস্বীকার করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত। এখন জানার বিষয় হচ্ছে কোরআন তেলাওয়াতের হক কি, হক কয়টি? কোরআন তেলাওয়াতের হক হচ্ছে চারটি। সঠিক পঠন পদ্ধতিতে তেলাওয়াত করা। সম্মানিত দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সঠিক পঠন পদ্ধতিতে তেলাওয়াত করা। সঠিক পঠন পদ্ধতিতে তেলাওয়াত না করলে অনেক সময় অর্থের পরিবর্তন হয়ে যায়। এটা সব ভাষাতেই আছে, কোরআনুল কারীম তার ব্যতিক্রম নয়, আরবি ভাষা এর ব্যতিক্রম নয়। কাজেই আমাদেরকে সঠিক পঠন পদ্ধতিতে কোরআন তেলাওয়াত করতে হবে, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে হবে। দুই নাম্বার, অর্থ বোঝা, অর্থ বুঝে তেলাওয়াত করা। যেটা আমি পড়লাম, অবশ্যই এই কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস আছে এর প্রমাণ করতে হলে অবশ্যই আমাকে বুঝতে হবে, আমাকে জানতে হবে যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলেছেন, অর্থাৎ অর্থ বোঝা। তিন নাম্বার হচ্ছে আমল করা। আমরা অর্থ বুঝে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে মেসেজ, যে নির্দেশনা, যে আদেশ, যে নিষেধ রব্বুল আলামিন আমাদের জন্য করেছেন সেটা জেনে নিজে আমল করতে হবে, অবশ্যই সেটা মানতে হবে। চার নাম্বার হচ্ছে অন্যকে জানানো, অপরকে জানানো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মেসেজটি আমি জেনেছি, আমি আমল করছি, এবং অপরকে দাওয়াতের মাধ্যমে, অপরকে জানানোর মাধ্যমে এ হক আদায় করা। অতএব আমরা কোরআন তেলাওয়াতের এই চারটি হক অত্যন্ত গুরুত্বের সাথে পালন করব। আমরা অবশ্যই কোরআন তেলাওয়াতের এই চারটি হকের ব্যাপারে যত্নবান হব, গুরুত্ব দেব এবং সে অনুযায়ী আমরা কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।